নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 28শে পৌষ 13ই জানুয়ারি সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে পৌষ 13ই জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে পৌষ 19শে জানুয়ারি সোমবার, সূর্যোদয় 6:23, সূর্যাস্ত 5:10। সোমবার পূর্ণিমা শেষ রাত্রি 5টা 4:04, আদ্যা নক্ষত্র দিবা 11টা, ইন্দ্রযোগ দিবা 7:27। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 28শে পৌষ 13ই জানুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থা, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর চন্দ্র আজকে মিথুনে, মিথুনে চন্দ্র প্রথমে আর্দ্রা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে। আর মকরে অবস্থান করছে, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, রবি বুধ ধনুতে, মকর ফাঁকা, শনি শুক্র কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 28শে পৌষ 13ই জানুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। নানা ক্ষেত্র থেকে তারা উন্নতির মুখ দেখবে। কর্মজীবনও তাদের যথেষ্ট সাফল্য লেখা আছে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে বেশি সৌভাগ্য তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনি ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ যেমন পাবেন, তেমনই আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে বড়ই চিন্তা থাকতে হবে। আপনার মায়ের শরীর ভালো যাবে না, আপনার মায়ের গোটা শরীরে একাধিক ক্ষেত্র থেকে নানা রোগ ভোগ চলে আসতে পারে। বৃশ্চিক রাশি পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনি নিশ্চিত পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক চাপ আপনাকে যথেষ্ট দুঃখের মধ্যে রাখবে, আপনার জীবনকে নানা দিক দিয়ে নানা চাপে রাখতে পারে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকার, বৃশ্চিক রাশির উচ্চক্ষেত্র থেকে নতুন যোগাযোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ দেখাবে এই বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে একটি নম্বরের লটারির টিকিট কাটবেন। নম্বরটি হচ্ছে 09278, 09278, 09278, 09278, 09278। এই নাম্বারে টিকিট কাটলে কিছুটা কিছু অর্থ এলেও আসতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার রাশির ধনস্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আছে। যে সমস্ত স্কুলের শিক্ষার্থী স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা আজকের দিনে যথেষ্ট ভালো রেজাল্ট করবে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার জ্ঞাতি গোষ্ঠীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। জ্ঞাতি গোষ্ঠীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট যথেষ্ট উপার্জন করতেই পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার আয় বা আয়ের দিক দিয়ে আপনি যথেষ্ট এগিয়ে। তবে আজকের দিনে আপনি অবশ্যই নতুনত্বের কিছু সন্ধান পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার এবং রেড কালারের পোশাক পরবেন। আর আজকের দিনে আপনার জীবনে যা যা ঘটেছে তা আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পেয়ে, নতুনত্বের সন্ধানে আপনি অবশ্যই তা লাভ করতে পারবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন কোনো যোগাযোগ আসবে এবং পরবর্তী ক্ষেত্রে এই যোগাযোগ আপনার পথের চলার একটা বিশেষ সঙ্গী সাথী উঠবে। তাই বলবো আপনি চোখ কান আজ থেকে খোলা রাখুন। বৃশ্চিক রাশি আজ থেকেই আপনার জীবনে বিরাট সৌভাগ্য যোগ শুরু হয়ে যাচ্ছে, কারণ এই কটা দিনের মধ্যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক কষ্ট অনেকটাই মুক্তি হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে শোনাবো আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা কেমন যাবে। এবং এও জানালাম তারা যেন আজকে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরে, আর আজকে যেন তারা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেয় এবং নারায়ণ ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো জপ করে। এছাড়া বলবো বৃশ্চিক রাশি আপনি যথেষ্ট আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি অবশ্যই পাবেন। আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন, বৃষ রাশি আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন, কর্মজগতে বিরাট আগমন আপনাকে নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছু অস্থিরতায় পরিপূর্ণ থাকবে এবং সমাজের বুকে আপনার মানসিক চাপ কিছুটা থাকবে, তবে তা সাময়িক, তা রাতের পর কেটে যাবে। রাতের পর আপনার জীবনে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা টুকটাক টোটকা করছে, এতে আপনার ক্ষতি হতে পারে। এদিক দিয়ে আপনার জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। অবশ্যই আপনার জীবনে নতুন কিছু পাওয়া সম্ভব হবে। তাই আপনি আপনার পারিবারিক দিক দিয়ে আপনাকে নতুনত্বের সন্ধান দিলাম। আপনার জীবন নতুনত্বের সন্ধান আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন কারোর আসার কথা আছে, সেটি আমি আপনাকে অবশ্যই প্রদান করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশি বাইকে প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, তা শেয়ার করে দেবেন। আপনি কিছু কমার অবশ্যই কোনো ছোটো করে একটা লাইক দেবেন। এই।